প্লাস্টিক মুক্ত বামনহাট গড়ার উদ্যোগে একজোট বাজার কমিটি ও গ্রাম পঞ্চায়েত প্রশাসন। আগামী দোসরা অক্টোবরের মধ্যে বামনহাটকে সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে এগিয়ে এলেন বামনহাট বাজার কমিটি ও বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রশাসন। এই উদ্দেশ্যে বৃহস্পতিবার বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কনফারেন্স রুমে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মন, প্রাক্তন প্রধান দীপক কুমার ভট্টাচার্য, বাজার কমিটির সম্পাদক সুব্রত সেন, পঞ্চায়েতের আধিকারিকরা, সদস্য সদস্যরা এবং বিভিন্ন স্তরের ব্যবসায়ীরা। ইতিমধ্যেই বামনহাট নির্মল গ্রাম পঞ্চায়েতের স্বীকৃতি অর্জন করেছে। এবার তাদের নতুন লক্ষ্য প্লাস্টিক মুক্ত বামনহাট গড়ে তোলা। এদিন সভা থেকে প্রাক্তন প্রধান দীপক কুমার ভট্টাচার্য বলেন, প্লাস্টিক মুক্ত করতে হলে শুধু প্রশাসন নয়, বামনহাটের প্রতিটি নাগরিককে এগিয়ে আসতে হবে। নির্ধারিত সময়সীমার আগেই আমরা সফল হব বলে আশা রাখি। অন্যদিকে প্রধান নমিতা বর্মন জানান, অক্টোবরের দু তারিখ পর্যন্ত সময়সীমা ধার্য করা হয়েছে, তবে আমাদের লক্ষ্য তার আগেই এই পরিকল্পনা বাস্তবায়ন করা। সব মিলিয়ে গ্রামবাসী, ব্যবসায়ী এবং প্রশাসনের যৌথ প্রচেষ্টায় বামনহাটকে প্লাস্টিক মুক্ত করার প্রস্তুতি জোর কদমে শুরু হয়েছে। আসুন বর্তমান এবং প্রাক্তন প্রধানের বক্তব্য শুনে নিন।
প্লাস্টিক মুক্ত বামনহাট এই বিষয়ে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা, কি আলোচনা বা কি সিদ্ধান্ত হলো এই বিষয়ে?
আমরা বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েত একসময় নির্মল গ্রাম পঞ্চায়েত ঘোষিত হয়েছিল। সেই নিরিখে এখন আমাদের লক্ষ্য হচ্ছে বামনহাটকে প্লাস্টিক মুক্ত করা। এই প্লাস্টিক মুক্ত করতে গেলে সর্বস্তরের জনগণের সহযোগিতা দরকার। বিশেষ করে যারা ব্যবসায়ী বন্ধু যারা আছে তাদের সহযোগিতা একটা বড় ব্যাপার। কারণ বিশেষ করে বামনহাট এই এখানে প্রায় ছোট বড় মিলে সাত থেকে আটশো দোকান এখানে আছে। তারা প্লাস্টিক এবং অন্যান্য যে নোংরা আবর্জনা সব একসাথে করে তারা কোথাও গিয়ে জমা করছে, যেখানে সেখানে হয়তো অনেক সময় যেখানে সেখানে ফেলে দিচ্ছে, যার জন্য প্লাস্টিক যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আগামী দিনে যাতে প্লাস্টিকগুলোকে আলাদা করা যায় এবং অন্যান্য যে নোংরা আবর্জনা সেটাকে যাতে আলাদা করে ফেলা হয় তার জন্য আজকে আলোচনা হলো এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতাপূর্ণ কথাবার্তা আমাদের সঙ্গে বলল এবং আমরা আশা করি যে এই সহযোগিতার মধ্য দিয়ে আমরা খুব শীঘ্রই বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতকে আমরা প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত করতে পারব।
কতদিনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে?
এটা গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, সেটা ঠিক বলতে পারবে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা অঞ্চল থেকে সেখানে একটা টার্গেট দেওয়া আছে। নিশ্চয়ই
দোসরা অক্টোবর আমাদের প্লাস্টিক মুক্ত।
নিশ্চয়ই বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতকেও সেখানে একটা টার্গেট দেওয়া আছে, যেটা শুনলাম আমি যে দোসরা অক্টোবরের মধ্যে সেই প্লাস্টিক মুক্ত করতে হবে এবং আমার মনে হয় তার আগেই সেটা সম্ভব।
মুক্ত বামনহাট এ বিষয়ে কি বলবেন?
বললাম, আজকে আমাদের সর্বস্তরের প্রতিনিধিদেরকে নিয়ে মিটিং হলো। সেখানে বাজার কমিটি ছিল, আবার পুজো কমিটিগুলোও ছিল। সবাইকে প্লাস্টিক যাতে আলাদা আলাদা করে রাখে বা প্লাস্টিক যাতে না পোড়ায়, প্লাস্টিকের যে অপকারিতা সে বিষয়ে সবাইকে আলোচনা করা হলো। আর দোসরা অক্টোবর আমাদের প্লাস্টিক মুক্ত গ্রাম ঘোষণা করার সিদ্ধান্ত, লক্ষ্য আমাদেরকে ইয়ে করে দিয়েছে, ধার্য করে দিয়েছে।
পার ইঞ্জিনিয়ার সাড়ে তিন লাখ করে দিলে একাই
তার আগেই আমরা চেষ্টা করব এটাকে কমপ্লিট করার।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।